তোমরা তো ভোটের সময় ছাড়া আসো না, তেমনি কি এত্তি আইছো? উপজেলার ভোটের তো এত দেরি আছে।
পারি না।
কাজের কেউ না খই খাস জম, এনে গরমের সময় কম্বল দিয়ে কি আরবে? যাও যাও, এনে কম্বল নিয়ে সরো, মুসলমানি রীতি নিয়ে যাচ্ছি।
আরে কারুর আবার বিয়ের দুন্নি গম হয় না রাতে, কেউ আবার বিয়ের পরে বাদ জোটে না ভাতে, কেউ কেউ আবার করবে না তাও জোরে রে দিচ্ছে বিয়ে, কেউ আবার উদা হয়ে যাচ্ছে পরের মেয়ে নিয়ে। প্রিয় দর্শক, যা মনে করিলেন তাই, দরকার এখন ভিউজ, তাই উল্টোপাল্টা খবর নিয়ে আমরা এক্সট্রা নিউজ। ঝরছে ঘাম, কমছে পানি, বৃষ্টি হবে কখন জানি, রোদের দিনে ধরছে মাথা, কেউ ছিল না ধরতে ছাতা, কষ্টের নেই শেষ, হাই রে ডিজিটাল বাংলাদেশ। এই গরমে স্কুল কলেজ সব হয়ে যাচ্ছে বন্ধ। এদিকে বিশেষজ্ঞরা জানিয়েছেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হবে অশিক্ষিত কিংবা অন্ধ। তো চলুন দেখে আসি এই গরমের ঠাপে কে কিভাবে জীবনযাপন করছে। এই গরমে আগুন নিয়ে বসে রয়েছে, দেখি কাহিনী কি। ও ভাই, তা তুমি পানিতে আগুন জ্বালাবো ফেরেছো কেন?
আরে না, ডাঙ্গায় গেলি গরমটা,
তা ডাঙায় গেলি গরম তাই তা আগুন জ্বালাইছো কেন?
পানিতে নামলে শীত করে, তা কি আর
তাহলে বাড়ি ফ্যান চালা শুয়ে থাকতে পারো না?
ফ্যান চালালি তো কারেন্ট বিল দেওয়া লাগবে না, পানিতে নামলে তো কারেন্ট বিল দেওয়া লাগবে।
তাহলে তুমি পানির মধ্যে কি সারাদিন বসে দাও নাই? তোমার না খাওয়া লাগে না?
বাবু তুমি কি করছো, ডাঙ্গায় যে গরম, পানিতে আরো ভালো আছি।
তাহলে খাও পানির মধ্যে খাও।
এলাকাবাসী, আপনারা ইউনিয়ন পরিষদে সকাল সকাল উপস্থিত থাকবেন, সবার জন্য কম্বল দেয়া হবে। আপনারা সকাল সকাল চলে আসবেন কম্বল গ্রহণ করতে। আর যদি না আসেন তাহলে আপনাদের বয়স্ক ভাতা, টিভিসি কার্ড, যত প্রকার ভাতা আছে সব বাতিল ঘোষণা করা হবে। তা আইলাম বাবু তোমার কাছে।
তোমরা তো ভোটের সময় ছাড়া আসো না, তেমনি কি এত্তি আইছো? উপজেলার ভোটের তো এত দেরি আছে।
না মানে ইউনিয়ন পরিষদে গরিব দুঃখের জন্য কিছু কম্বল আইলো, আমি তো সব মাইরে খাতে পারি না।
কাজের কেউ না খই খাস জম, এনে গরমের সময় কম্বল দিয়ে কি আরবে? যাও যাও, এনে কম্বল নিয়ে সরো।
তুমি যদি কম্বল না নাও, তোমার যদি বয়স্ক ভাতা কার্ড থাকে, যদি কোন কার্ড থাকে, ও কাপ কাটি দিবানি। ওই না তোমার কম্বল গায়ে নিয়ে শুয়ে থাকে আনে।
এনে মানে গরমের সময় কম্বল দিতে এসো, কম্বল আরে না, গরমের সময় শীতের সময় কম্বল দিতে পারো না তুমি, গরম শীতের সময় গরম শীতের সময় দিতে পারো না তুমি, আর গরমের সময় এসে না, এই কম্বল আমরা নেবো না।
ও ধরো ধরো, গরম সময় কম্বল লাগে, ও লাগে লাগে এসে লাগে, অনেক সময় লাগে, গায়ে গায়ে শুয়ে থাকেন। ধরো ও গরম ঠান্ডা হবে একই। দাও, নাও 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 নাও, না না আমার দোকান লাগবে
আরে না, এই কম্বল নেবোই না। আরে আমার এই কম্বল লাগবে না, গরমের সময় কম্বল দেখি আর।
দুজনে গায়ে দিয়ে রাখো রাখো।
আরে আমরা শীতের সময় পাইনি, গরমের সময় কি আর?
আমার
ও ভাই, আমি চাচ্ছিলাম আপনার একটু মূল্যবান সময় নষ্ট করতে, তো আপনার তো মনে হয় গরম লাগে না?
না, আমার তো গরম লাগে না, আমি তো কেবল না তাহলে উঠে আইছি।
না মানে আমি এলাম একটু প্রতিবেদন করতে, এই গরমের দিন কিরা কিরাম আছে, তো আমি আসলে জানতে চাচ্ছিলাম আমাদের যে গরম লাগে আসলে কি কারণে আমাদের গরম লাগে?
আমাদের গরম লাগে তাই আমাদের গরম লাগে, সুতরাং আমাদের গরম লাগে তাই আমাদের গরম লাগে, সো আমাদের গরম লাগে তাই আমাদের গরম লাগে, বাট আমাদের গরম লাগে তাই আমাদের গরম লাগে, লাভ আমাদের গরম লাগে তাই আমাদের গরম লাগে।
ও ভাই, খেলা কোন মাঠে?
এই কিসির খেলা? আমি তো যাচ্ছি অফিসে।
অফিসে যাচ্ছেন? আপনারা দেহে তো মনে হয় ফুটবল খেলতে যাচ্ছেন না?
ও ভাই, এই গরমে এটা হচ্ছে আমাকে অফিসের ড্রেস।
তাহলে অফিসে যায় তো মনে হয় আপনারা ওই এসি টেসি সাইডে দিয়ে সুশান্তিতে থাকেন নাকি? কারেন্ট টারেন্ট থাকে অফিসে, লোডশেডিং তো হয় না নাকি?
ও ভাই, কারেন্ট তো আমাকে অফিসে কোন সময় যায় না, মাঝে মাঝে টুটা আসে।
হাই রে গরম, শরীর করলি নরম, কারেন্টের যা ধরন বলতে লাগে সরম।
ওরে আমি বিয়ে আরবো না, ওরে আমি বিয়েতে যাবো না, ওরে আল্লাহ, ওরে আমি বিয়েতে যাবো না, ওরে আল্লাহ, ওরে আল্লাহ বাঁচাও, আমি ওরে বিয়ে আরবো না,
ওরে আমি বেরতে যাবো না।
এই কে রে, নামা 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 নামা, আগে নামা। কি হয়েছে তোমরা এরম ধরে বেঁধে নিয়ে কোয়ানে যাচ্ছ?
ওরে আমি বিয়েতে যাবো না, ওরে আমি বিয়ে আরবো না,
তা এরম ধরে বেঁধে নিয়ে যাচ্ছ কোয়ানে?
মুসলমানি দিতে নিয়ে যাচ্ছি।
এত বড় সোয়াল এই বয়সে মুসলমানি দিতে নিয়ে যাচ্ছ, কাহিনী কি?
কলাম শুনলে বিয়ে দিতে নিয়ে যাচ্ছি, তা আবার বার্তা নলে কেন?
না মানে আমি আইলাম একটু প্রতিবেদন করতে, এই গরমের দিনে কিরা কিরাম কাটাচ্ছে তাই আর কি। তা কি হয়েছে, কি সমস্যা কি তোমার? বিয়ে আর বানা কেন?
আমি বিয়ে আরবো না।
ও ভাই, মানুষ বিয়ের দুন্নি কত কি করে, কারুর আবার বিয়ের দুন্নি গম হয় না রাতে, কেউ আবার বিয়ের পরে বাদ জোটে না পাতে, কেউ কেউ আবার করবে না তাও জোরে রে দিচ্ছে বিয়ে, কেউ আবার উদা হয়ে যাচ্ছে পরের মেয়ে নিয়ে। তা তুমি বিয়ার বানা কেন, সমস্যা কি?
আরে না, আমি শীতকালে বিয়েতে গেলাম, আমার আমার বাবার নাকি আমার গরমে বিয়ে দেবে।
তা তোমার এখন বিয়ের লি সমস্যাটা কি?
ও ভাই, তুমি কি বিয়ে করেছো?
না করিনি এখনো, করবো।
সেমনি বুঝে না তাহলে আমি কেন গরমে বিয়ে দিতেছি না?
তাহলে তুমি আন্নে বিয়েটা করে রাখো, শীতকালে নাই বউটা উঠে নিয়ে আসে তোমার, যেহেতু শীতকালে বিয়ের আরই শখ।
ও ভাই, তুমি কি টাকা দিয়ে মোটরসাইকেল কিনে এক বছর কোন শোরুমে বেড়াতে পারে?
না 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 থাক, তোমার যেমনি বিয়ে বিয়ারতে হয় তুমি সেমনি বিয়ার থাক, তুমি সেমনি বিয়ে।